যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও টি হেল্পফুল হবে আজকের দোকানে স্কিন প্রোটেক্টর ব্যাপক পরিমানে কালেকশন রয়েছে নর্মাল থ্রি এম প্রোটেক্টর এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস পাশাপাশি ইউভি গ্লাস এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে ক্যামেরা প্রোটেক্ট রয়েছে সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাস কালেকশন রয়েছে এছাড়াও ব্যাক জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাস আপনারা পাবেন সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রটেক্টর ব্যাক কাবার রয়েছে বরাবরের মতো এই দোকানটিতে কি কি রয়েছে বিস্তারিত তথ্য দিবো চলুন ভিডিওটি শুরু করছি পুরোনো অনেক ধরনের মডেল হয় দেখেন থ্রি ম্যান আর মার্কেটের টাস্কের রেটটাই দিয়ে দেন

আপনারা এটা নিতে পারেন আর এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল এটা লাগে আপনারা একশো 150 টাকা এর নিতে পারবেন কেউ না আপনাদের আসলে গ্লাসের মধ্যে তো ভাই এই কয়েকটা আইটেমই ছিল না টাকা আছে কম দামি কম দামি কথা টাকা গ্লাস টাকা আছে টাকা আবার একশো টাকা আছে

ইউভি লাইট তো দেওয়া দেখি তো এই হচ্ছে গ্লাসটা এই যে গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গ্লাস গ্লাসটা ভালোই দেখা যাচ্ছে সফটি আছে এই দেখি এই ইউভি যে জেলটা আছে এখানে ইউভি জেল প্লাস ইউভি লাইট দেওয়া আছে একশো পঞ্চাশ ভাই এটা একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা ওকে যদি কোনো মালামাল যদি লাগে মানে গ্লাসের মধ্যে সব কালেকশনে আছে

সর্বনিম্ন দশ হাজার দশ হাজার টাকার মালভান্স দেওয়া কোনটা কোনটা লাগবে আপনি সব মাল কালেকশন করে দিয়ে দিবেন আপনাকে মাল দেওয়া যাবে

নর্মাল থেকে শুরু করে এগারো টাকা বারো টাকা এবং পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা যত ধরনের গ্লাস রয়েছে থ্রি এম এম ফাইভ ডি এইট ডি এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কাভার ক্যামেরা প্রোটেক্টর এবং ট্যাবলেটের ব্যাক কাভার এবং স্ক্রিন প্রোটেক্টর সব ধরনেরই কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য